তুমি সেই লোক না যে ওই কাজ করেছিলা, তুমি অমুক না যে ওইটা করেছ। সো যখন আমরা গুনাহ করার পরে, তবা করার পরে মানুষকে স্পেস দিতে কার্পণ্য করি এবং তাকে তার ভুল ত্রুটি নিয়ে খোঁটা দিই, হতে পারে আপনার অফিসের একজন পিয়ন কিংবা আপনার অনেক নিম্নপদস্থ একজন কর্মচারী কিংবা আপনার ড্রাইভার, সে একটা ব্যাপারে বলেছে স্যার এইভাবে না, জিনিসটা এইভাবে হলে ভালো হতো। সো আপনি তখন চুপ থাকেন, এমন একটা ভান ধরে যে আপনি যদি বলেন যে হ্যাঁ আমার জিনিসটা ভুল হয়ে গেছে, তুমি ঠিকই বলেছ, তাহলে আপনার প্রেস্টিজ যাবে, আপনি ছোট হয়ে যাবেন। It is not. ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আল ইনসান মিনান নিসিয়ান, কিংবা বলা হয় মানুষ ভুল থেকেই, মানে হলো ভুল করাটা মানুষের একটা ডিফল্ট ব্যাপার। গুনাহ করে ফেলাটা কিংবা ভুল করে ফেলাটা এটাই মানুষের মানে সৃষ্টিগত অবস্থান বা বৈশিষ্ট্য। দেখুন, ভুল করাটা, গুনাহ করাটা মেইন প্রবলেম না। মেইন প্রবলেম হলো ভুল করে বা গুনাহ করে সেটা স্বীকার করতে না পারা এবং সরি বলতে না পারা বা ইস্তিগফার করতে না পারা। আমরা যদি আমাদের একেবারে আদি পিতা আদম আলাইহিস সালামের ঘটনায় যাই, সেখানে কি দেখতে পাই? দেখুন, আদম আলাইহিস সালাম একটা ভুল করেছিলেন জান্নাতে। আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিয়েছিলেন একটা গাছের কাছে যেতে। তিনি কিন্তু মাত্র একটা হুকুম, সেটা রক্ষা করতে পারেননি এবং সেই ভুলটা করে ফেলেছিলেন। ভুলটা করার পরে কি হয়েছে? তিনি বুঝতে পেরেছেন যে আমার একটা ভুল হয়ে গেছে এবং তিনি বলেছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হ্যাঁ আমাদের রব, আমরা অপরাধ করে ফেলেছি, আমাদের নিজের উপরে জুলুম করে ফেলেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদের ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আমাদের উপর রহম না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। It was Adam, this was Adam আলাইহিস সালাম। এর বিপরীতে দেখুন, শয়তানকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন আদমকে সিজদা করতে। শয়তান সিজদা করে নাই। সিজদা যে করে নাই, শয়তান কি জানে না যে আল্লাহ রব্বুল আলামিন হলেন মহান রব এবং তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি সব কিছু স্রষ্টা? He knows it, সে জানে। সে কি করেছে? সে আল্লাহর হুকুম অমান্য করার পরেও সে তার জন্য সরি ফিল করে নাই, নিজের ভুল স্বীকার করেনি, ইস্তিগফার করেনি। সে তার ভুলের পক্ষে যুক্তি দিয়েছে।
কি বলেছে? খলাক্তানি মিন নার ওয়া খলাক্তাহু মিন তিন। আপনি কেন আমাকে তাকে সিজদা করতে নির্দেশ দিলেন? আপনি আমাকে বানিয়েছেন আগুন থেকে আর তাকে বানিয়েছেন মাটি থেকে। So I am superior to him, আমি তার চেয়ে শ্রেষ্ঠতর, সো আমি কেন তাকে সিজদা করব? তো এখানে দেখা যায় যে ভুল স্বীকার করে করে আদম আলাইহিস সালাম তার যে মর্যাদা অর্জন করেছেন, আর ভুল স্বীকার করতে না পেরে ইবলিস চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেছে। আমাদের ব্যক্তিগত জীবনে আমরা অনেক ভুল ত্রুটি করি। এখানে আরও একটা পয়েন্ট আমরা না বললেই নয়, যে মানুষ ভুল করবে, গুনাহ করবে, এই বিষয়টাকে যখন আমরা মেনে নেওয়াটা অস্বাভাবিক করে ফেলি, তখন কিন্তু মানুষের ভিতরে ভুল করে সরি বলার এবং সেটা স্বীকার করার, সেখান থেকে ইস্তেগফার করাটাও কঠিন হয়ে দাঁড়ায়। সে কি আশা করে যে একটা ভুল করে ফেলছে, সরি বলে সে আবার একটা স্বাভাবিক সম্পর্কে, স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে চায়। স্বাভাবিক যে অ্যাকসেপ্টেন্স তার ছিল সেটাকে সে ফেরত চায়, স্বাভাবিক অবস্থাটা ফেরত চায়। তুমি সেই লোক না যে ওই কাজ করেছিলা, তুমি অমুক না যে ওইটা করেছো। সো যখন আমরা গুনাহ করার পরে, তওবা করার পরে মানুষকে স্পেস দিতে কার্পণ্য করি এবং তাকে তার ভুল ত্রুটি নিয়ে খোঁটা দিই এবং তাদেরকে অপমানিত করি, তখন কিন্তু মানুষের পক্ষে এই ভুল ত্রুটিগুলো স্বীকার করে আবার স্বাভাবিক অবস্থান আসার যে একটা মানসিক শক্তি, এটা তারা হারিয়ে ফেলে। সুতরাং আমাদেরকে এদিক থেকেও চিন্তা করতে হবে যে মানুষ যখন যত ভুলই করুক না কেন, সে যদি তওবা করে আমরা এটাকে ভুলে যাব। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেছেন আল কাযিমিন আল গাইজ ওয়াল আফিনা আনিন নাস, যে আমরা রাগকে হজম করে ফেলব এবং মানুষকে ক্ষমা করে দেব। প্রথমে যে কথাটা আমরা বলছিলাম সেটা হলো যে আমরা যেন আমাদের ভুল ত্রুটি স্বীকার করতে অস্বস্তি বোধ না করি। এটা মানে সাইন অফ অ্যারোগেন্স, অহংকারের আলামত। এইটা অ্যাকচুয়ালি হঠাৎ করে একসাথে চর্চায় চলে আসে না, এটা একটা দীর্ঘ সময়ের চর্চায়, প্র্যাকটিসে মানুষের ভেতরে অভ্যাসটা গড়ে তুলতে হয়। আমরা সচেতনভাবে আমরা যে টিমে কাজ করি, যে অফিসে কাজ করি, পরিবারের সাথে আমরা যাদের সাথে থাকি, বন্ধু মহলে আমরা যাদের সাথে থাকি, তাদের ভেতরে এটাকে একটা স্বাভাবিক ও সাধারণ চর্চায় পরিণত করা। যে কোনো ভুল, ও এইটা আমার ভুল হয়েছে, এইটা কাজটা এইভাবে না এইভাবে করা উচিত ছিল। হতে পারে আপনার অফিসের একজন পিয়ন কিংবা আপনার অনেক নিম্নপদস্থ একজন কর্মচারী কিংবা আপনার ড্রাইভার, সে একটা ব্যাপারে বলেছে স্যার এইভাবে না, জিনিসটা এইভাবে হলে ভালো হতো। সো আপনি তখন চুপ থাকেন, এমন একটা ভান ধরে যে আপনি যদি বলেন যে হ্যাঁ আমার জিনিসটা ভুল হয়ে গেছে, তুমি ঠিকই বলেছ, তাহলে আপনার প্রেস্টিজ যাবে, আপনি ছোট হয়ে যাবেন। It is not.
যদি আপনি সেটা স্বীকার করেন যে আসলেই তো ব্যাপারটা ভুল হয়েছে, তুমি তো অনেক চমৎকার কথা বলছো, আমি যদি ওই কাজটা করতাম তাহলে তো আমাদের আসলে ক্ষতি হয়ে যেত, thank you for correcting me. এতে আল্লাহ তাআলার কাছেও আপনার সম্মান বৃদ্ধি পাবে, মর্যাদা বৃদ্ধি পাবে এবং মানুষের কাছেও আপনার সম্মান এবং মর্যাদা বৃদ্ধি পাবে। মানুষ আপনাকে ভালোবাসতে স্বস্তি বোধ করবে। আমাদের অফিসের পরিমণ্ডলে এই চর্চাটা আমরা যেন সবসময়, বিশেষ করে যারা পজিশন হোল্ডার তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। টিমের অন্যান্য সদস্য যারা আছে, নিম্নপদস্থ সদস্য যারা আছে, তারা যখন কোনো বিষয়ে ভুল ধরেন বা কারেকশন করে দেন, তখন যেন আমরা সচেতনভাবে তাকে রেকগনাইজ করি যে হ্যাঁ, তুমি একটা চমৎকার কাজ করেছো, আমরা এটা ভুল করতে যাচ্ছিলাম, thank you. তখন তারাও যেমন আস্থা পাবে, হ্যাঁ কোনো ভুল হলে সেটা ধরিয়ে দেওয়াটা আমার কোনো অপরাধ না এবং এটা একটা ভালো কাজ, তখন তারা মানে একটা কমফোর্টেবল ফিল করবে। আমরা আমাদের ঘরে সন্তান সন্ততিদের সাথে, আমরা আমাদের স্ত্রী, স্বামী স্ত্রীর সাথে আমরা যদি কোনো ভুল করে ফেলি, তাহলে বলবো যে I am sorry for that, আমার এটা ভুল হয়ে গেছে, I am sorry for that, আমাকে মাফ করে দিও। এই মাফ করে দিও বলার পরে যেন আমরা এটা না করি যে কতবার মাফ করবো তোমাকে, বারবার ভুল করবা, বারবার সরি বলবা, এটা তো গ্রহণযোগ্য না। Do not do that. Yes, আমরা জানি যে এটা অনেক সময় বারবার হলে সম্পর্কের ভিতরে একটা তিক্ততা আছে, স্টিল আমরা যেন ওই দরজাটা বন্ধ করে না দিই। আল্লাহ তাআলা কখনো এই পাপের দরজা, পাপীদের জন্য আসার দরজা, ভুলকারীদের জন্য আসার দরজা কখনো বন্ধ করেন না। আমরা জানি যে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল একজন মানুষ, তারপরেও যখন সে ক্ষমা চাইতে গেছে, ঠিক আছে, আল্লাহ তাআলা তাকে কি করেছেন? ক্ষমা করে দিয়েছেন। দরজাটা যদি আমরা বন্ধ করে দিই, তাহলে সেই সম্পর্ক পুনর্নির্মাণের আর কোনো স্কোপ থাকে না, তার ফিরে আসার আর কোনো পথ থাকে না। এই জন্য আমার হয়তো একটু খারাপ লাগবে, still do not close the door. আপনার হয়তো একটু খারাপ লাগবে, কিন্তু এই দরজাটা বন্ধ করে দেবেন না। যত কঠিন পরিস্থিতি হোক, যত খারাপ পরিস্থিতি হোক, মানুষ যখন ভুল স্বীকার করবে, গিভ হিম স্পেস, তাকে জায়গা দিন, তাকে মুখ লুকানোর জায়গা দিন, তাকে সরি ফিল করতে দিন। আপনি যখন এটা দিবেন, ডেফিনেটলি তিনি সামনের দিনে আপনাদের সম্পর্ক আরও ভালো করার দিকে তিনি ভূমিকা রাখতে পারবেন। এটা সন্তানদের সাথে, ছোট হোক বড় হোক, সবার সাথে আমরা এই সরি বলাটা এবং নিজের ভুলটা স্বীকার করে নেওয়াটা, এটার ভিতরে আপনি কমফোর্ট ফিল করবেন। I guarantee you. আপনি প্র্যাকটিস করে দেখেন যে আপনি যখন ভুল স্বীকার করবেন, আপনি আপনার ভিতরেও একটা কমফোর্ট ফিল করবেন, একটা একটা আরাম বোধ করবেন, অ্যাজ if একটা সাফোকেটেড একটা অবস্থা থেকে আপনি একটু রিলিজ পাবেন। আর যদি আপনি ওরকম একটা ভাব ধরে থাকেন, তাহলে অন্যরা যেমন আপনাকে অসম্মান করবে, আপনার ভেতরেও একটা সাফোকেশন এটা থেকে যাবে, এটা স্বস্তিকর নয়। সুতরাং এটা আমাদের এই যে ভুল স্বীকার করতে পারা, এটা আমাদের দুনিয়াবি সকল সম্পর্কের জন্য যেমন একটা হেলদি ব্যাপার, আল্লাহ তাআলার সাথে আমাদের যে সম্পর্ক সেখানেও এটা একটা চমৎকার হেলদি ব্যাপার। আল্লাহ তাআলা সবসময় আমাদের জন্য দরজা খুলে রেখেছেন তওবা করার এবং ফিরে আসার, এবং এটা আখেরাতে আমাদের মর্যাদাকে বৃদ্ধি করার জন্য এটা একটা চমৎকার অপশন। আমরা কোনো পক্ষ থেকেই ভুল স্বীকারকারী এবং ভুল স্বীকারকে গ্রহণকারী কোনো দিক থেকেই যেন আমরা এই দরজাটা বন্ধ না করি। এটা আমাদের নিজেদের জন্য, আমাদের প্রিয়জনদের জন্য এটা খুবই খারাপ সিদ্ধান্ত হবে যদি আমরা এই দরজাটা বন্ধ করে দিই। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটিগুলো স্বীকার করার এবং স্বীকার করে সেটা শুধরানোর তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।